সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। বারো নভেম্বর দুই হাজার তেইশ
আজ তেরো তারিখ ভাই।
রবিবার। আজ সামনে দেখছেন বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু এবং এগুলো বর্তমান সময়ে ব্যাপক চাহিদা সম্পন্ন। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব আপনাদের। আমরা এই পাশে দেখছি এনামুল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আজকে ভাই?
আজকে ভাই নয়টা গরু, একটা প্যাকেজ, একটা একটা প্যাকেজ, এই নয়টা গরু
আজকে নয়টা গরুর একটি প্যাকেজ, এ নয়টি মোটামুটি সবগুলোই তো খামার উপযোগী।
খামার উপযোগী গরু লাগে, সব আগর ভাই।
আচ্ছা, সবই তো আগর না ভাই? সবই আগর। আচ্ছা, এগুলো আনুমানিক এক একটা বয়স কেমন হবে?
এটা তেরো চোদ্দ মাস করে বয়স হবে ভাই, চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাস করে অ্যাভারেজে গড়ে বয়স হতে পারে।
এলা এলা কুরবানি উপযুক্ত গরু ভাই, চব্বিশ সালের ভাই
কুরবানি মানে তার মানে যারা দুই হাজার চব্বিশ সালে মাঝারি সাইজের কুরবানির জন্য গরু খুঁজছে তাদের জন্য আজকের প্যাকেজ।
কুরবানি, তাদের জন্য এগুলো।
আচ্ছা আসেন আমরা একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি, এটা আনুমানিক বয়সটা কেমন আসবে বলেন তো?
এটা প্রথমে এটা আমি, এটা চোদ্দ মাস বয়স হবে ভাই।
এরে বাবারে, চোদ্দ মাস। গরুটা তো অনেক তেজি মনে হচ্ছে, শিং ফুটে গেছে, চামড়া ঢিলা ঢালা।
অনেকটা এই সিংহ ফুটে গেছে ভাই, ফুটে গেছে। এই চামড়া চুলকা খুব পাতলা আছে, এই
এই আস্তে আস্তে, চামড়াও ঢিলা ঢালা আছে।
এই চামড়া ঢিলা খুব।
আর না ঠিক আছে, তেজি গরু।
হুম, দাঁড়িয়ে লম্বা, হাত লম্বা, এটা বিছিয়ে দুইটা ভাই, দুইটা, প্রতিটা করে বিছিয়ে দুইটা, দুইটা।
এটা হচ্ছে প্রথম নাম্বার। হাত পা লম্বা, বিচিও দুইটা আছে, প্রত্যেকটা গরু বিচি দুইটা। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম এটা ভাই দেশাল গরু, সুস্থ সবল ভাই, প্রতিটা গরু সুস্থ সবল, নিখুঁত, কোনো খুন নেই ভাই।
এটা একটা দেশাল, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, নিখুঁত মানের, কোনো খুঁত নেই, নিখুঁত মানের। আচ্ছা সরাই দেন, এই পাশে আবার সরাই দেন, আমরা একটু দেখি আরো সুন্দর করে। তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার, আর লাল কালার, তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স হবে, বয়স হবে।
লাল বয়স হবে।
এটা হচ্ছে প্রত্যেকটা গরু রঙের গরু।
প্রতিটা গরু রঙের গরু। এই তুলে এই,
আচ্ছা এটা এক নাম্বার, তার পাশেরটা দুই নাম্বার, এটা দুই নাম্বার।
এটা এক নম্বর, এটা এটা দুই নম্বর ভাই, এটা দুই নম্বর, এটা দুই নম্বর।
তাহলে এটা দুই।
এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা আছে ভাই।
চামড়া কি দেখলেন? ঢিলা ঢালা, কম্বল আছে, সিংহ ফুটে গেছে।
এই যে কম্বলও আছে, এই যে সিংহ উঠে গেছে
এটা হচ্ছে দুই, এটাও লাল টুকটুকে কালার, বিচিও দুইটা, মোটামুটি সুস্থ সবল।
না, এই যে বিচ্ছিও দুইটা। হ্যাঁ, সুস্থ সবল ভাই, কোনো খুন নাই ভাই, নিখুঁত গরু ভাই, নিখুঁত গরু।
আচ্ছা কোনো খুঁত নাই, নিখুঁত গরু। আনুমানিক বয়সটা কেমন আসবে বলেন তো?
এটা তেরো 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 মাস বয়স হবে।
তেরো মাসের মতো বয়স হবে।
দাড়ি লম্বা, হাত পা লম্বা, হাত পা লম্বা।
দাড়ি লম্বা, হাত পা লম্বা। সিরিয়ালে দুই, দেশাল, নিখুঁত মানের, নিখুঁত মানে কোনো ধরনের কোনো খুঁত নেই।
দুই নম্বর দেশাল গরু, নিখুঁত, কোনো খুন নেই ভাই, খুন নেই।
আচ্ছা এটা হচ্ছে তিন নাম্বার,
এটা তিন নম্বর ভাই।
তিন নাম্বার,
এই যে চামড়া খুব পাতলা, পাতলা।
চামড়া পাতলা। আচ্ছা আচ্ছা, এটা কি দেশাল নাকি কিছুটা ক্রসের দিকে গেছে ভাই?
হ্যাঁ, এটা কিছুটা মিশে আছে ভাই। এটা চামড়া খুব ঢিলা ভাই, এই শিং ফুটে গেছে, প্রত্যেকটা করে শিং ফুটে গেছে ভাই।
হালকা কিছু শিং ফুটতেছে, হ্যাঁ প্রত্যেকটা করে শিং ফুটতেছে। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর বিচ্ছি দুইটা, প্রতিটা করে বিচ্ছি দুইটা ভাই।
বিচি তো দুইটা না? প্রত্যেকটা করে বিচি দুইটা।
এই যে দেখেন বিচ্ছি প্রতিটা করে দুইটা, সুস্থ সবল ভাই, কোনো খুন নেই
এটা হচ্ছে সিরিয়ালের তিন। না ঠিক আছে, সব সুস্থ সবল, সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নেই।
সিরিয়ালের তিন নাম্বার, দেশাল।
তিন নম্বর দেশাল গরু।
আচ্ছা চার নাম্বার দেখি, এটা চার, চার শিং হচ্ছে, চামড়া ঢেলা ঢালা, ঝুলো আছে।
ও চার নম্বর এটা, এই যে শিং হয়েছে, এই যে চামড়া, এই গলা গলা ঝুলো ঝুলো আছে।
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে চার।
চার নম্বর
আচ্ছা, সুস্থ সবল, বিচি তো দুইটা না?
সুস্থ সবল। এই বিচ্ছি দুইটা, বিচ্ছি দুইটা,
এটা হচ্ছে চার,
চেওড়া আছে, পিঠটা চেওড়া আছে, পিঠটা চওড়া আছে,
চওড়া আছে, পিঠটা এটা চওড়া আছে। সিরিয়ালের চার হচ্ছে এইটা।
এইটা
মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত মানে সিরিয়ালের এটা হচ্ছে চার নাম্বার।
সুস্থ সবল, নিখুঁত, কোনো খুন নেই, খুন নেই। চার নম্বর দেশাল।
এটা একটা দেশাল, দেশাল। তার পাশে এটা দেখছি, এটা পাঁচ,
পাঁচ নম্বর এটা, এই যে চামড়া ঢিলা, ঢিলা, গলা প্রতিটা গলা ঝুল আছে, ভালো ঝুল আছে, দাড়িও লম্বা, হাত পা লম্বা লম্বা আছে।
চামড়া ঢিলা, ঝুল, প্রত্যেকটা গরু গলার ঝুল আছে। আচ্ছা, দাড়ি লম্বা, হাত পা লম্বা, বিচি দুইটা।
বিচ্ছি দুইটা, প্রতিটা গরু বিচ্ছি দুইটা ভাই, এই যে বিচ্ছি দুইটা, প্রত্যেকটা সুস্থ সবল ভাই।
আচ্ছা, প্রত্যেকটা গরু বিচি দুইটা। এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ। মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল। আনুমানিক বয়সটা কেমন আসবে বলেন তো?
এটা এটা তেরো মাসের মতন বয়স হবে ভাই, বয়স হবে।
এটা তেরো মাসের মতো বয়স হবে।
এই যে শিং শিং ফুটে আছে।
সিরিয়াল সিং ফুটতেছে। এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ।
পাঁচ নম্বর এটা দেড় সাল করে।
এটা একটা দেশাল। আচ্ছা, তারপর সেটা ছয়।
ছয় নম্বর এটা ভাই,
এটা হচ্ছে কালোর মধ্যে হালকা লাল, সিরিয়াল ছয়, কাজলা কালো, সিং ফুটতেছে।
কালো কালো কাদলা কালো বলে। হ্যাঁ, এই শিং ফুটে আছে,
সিরিয়ালের ছয় হচ্ছে এটা।
এই চামড়া ঢিলা আছে, গলা ঝুলো আছে,
এটা একটা দেশাল, গলার ঝুলো আছে, মোটামুটি সুস্থ সবল,
সুস্থ সবল ভাই। প্রতিটা গরু কেজি ভাই, ভিজা কথা বলে না, কেজি গরু প্রতিটা কেজি।
প্রত্যেকটা গরু তেজি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে ছয় নাম্বার। এটা একটা দেশাল।
এই যে চামড়া ঢিলা খুব খুব ঢিলা চামড়া।
আনুমানিক বললেন বয়স
বয়স এটা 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 তেরো হয়তো চোদ্দ মাস বয়স হবে, বয়স হবে এটা।
তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স হতে পারে এইটা।
এটা ছয় নম্বর, নিখুঁত, কোনো খুন নেই, দাড়িও লম্বা আছে, হাত পা লম্বা আছে।
সিরিয়ালের ছয় নাম্বার, একেবারে নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই। আচ্ছা, তার পাশে এটা সাত নাম্বার, ইয়া হ্যাঁ সাত নাম্বার।
সাত নম্বর, সাত সাত।
আচ্ছা,
এই যে দেখেন চামড়া, চামড়া লুজ কত, লুজ কত, এই যে কম্বল দেখেন,
চামড়া লুজ, কম্বল আছে। আচ্ছা, সুস্থ সবল, কোনো খুঁত নেই, বিচি দুইটা।
সুস্থ সবল, কোনো খুন নেই ভাই। এই দেখেন বিচ্ছি, বিচ্ছি দুইটা দেখেন,
সিরিয়ালের সাত, এটা একটা দেশাল, দেশাল গরু, চামড়া ঢিলা ঢালা গরু।
দেশাল গরু। এই দেখেন চামড়া ঢিলা ঢালা খুব।
সিরিয়ালের এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নম্বর, নিখুঁত গরু, কোনো খুন নেই ভাই, খুন নেই।
তো একেবারে নিখুঁত মানে তো না, নিখুঁত গরু, কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালের সাত।
সাত,
আচ্ছা, তার পাশে এটা দেখছি, এটা হচ্ছে আট।
এটা আট, এটা আট।
হ্যাঁ, এটা বয়স
এই যে দেখেন চামড়া ঢিলা, এই যে চোষ আছে, এই যে ঝুলো আছে,
চামড়া ঢিলা, চুর আছে, ঝুলো আছে, মোটা বিচিও দুইটা।
এই বিচ্ছিও দুইটা ভাই, এই দেখেন বিচ্ছিও দুইটা।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের আট।
আট, দেশাল গরু, নিখুঁত গরু, কোনো খুন নেই না।
এটা একটা দেশাল, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালের আট নাম্বার হচ্ছে এটি। আচ্ছা আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হবে?
এ এটা তেরো হাজার চোদ্দ মাস বয়স হবে, চোদ্দ, প্রতিটা গরু তেরো হাজার চোদ্দ।
তেরো থেকে চোদ্দ। আচ্ছা, সর্বশেষ, হ্যাঁ সর্বশেষ এটা নয়, এটা শিং হয়ে গেছে, কম্বল আছে, ঝুলো আছে।
এই যে সর্বশেষ, এই যে নয় নম্বর, এই যে ভাই দেখেন, হ্যাঁ, এই যে কম্বল দেখেন, এই যে ঝুল দেখেন, হ্যাঁ, এই বাচ্চা দেখেন, বিচিও দুইটা,
আচ্ছা, বিচি দুইটা।
তাহলে এটা হচ্ছে সর্বশেষ নয় নাম্বার, বডিটা আছে।
আচ্ছা হ্যাঁ, বাচ্চা বডি আছে ভাই, বাচ্চা বডি আছে।
আচ্ছা, এটাও সেম বয়স না, একই রকম?
হ্যাঁ বয়স একই বয়স ভাই, একই বয়স।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ নয় নাম্বার, এটা একটা দেশাল নিখুঁত মানের।
নয় নম্বর, নিচে আট,
তার পাশে দেখছি এটা হচ্ছে আট নাম্বার, এইখানে দেখছি এটা হচ্ছে সাত নাম্বার,
এটা হলো সাত নম্বর,
সাত নাম্বার। তার পাশে এটা হচ্ছে ছয় নাম্বার,
ছয় নম্বর,
এই পাশে দেখছি এটা হচ্ছে পাঁচ নাম্বার,
এটা পাঁচ নম্বর,
তার পাশে এটা চার নাম্বার,
চার নম্বর, এটা
চার নাম্বার, এখানে এটা তিন নাম্বার,
তিন নম্বর, এটা
তারপর সেটা দুই নাম্বার,
দুই নম্বর, এটা
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর, এটা
তাহলে টোটাল এই নয়টা গরু নিয়ে একটা প্যাকেজ।
নয়টা গরু একটা প্যাকেজ।
আচ্ছা এনামুল ভাই, এই যে হরতাল অবরোধ চলতে আছে,
বলেন। হরতাল অবরোধ চলতেছে ভাই, এখানে বাজারটা ডাউন, ডাউন বাজারটা ডাউন, দামও কম।
এই জন্য বাজারটা ডাউন হয়েছে। আচ্ছা, আগের থেকে এখন এই গরুগুলো আনুমানিক কত টাকা ডিফারেন্স হয়ে গেছে?
এটা গরু আগে তো বেশি ভাই পাঁচপান্ন ছাপ্পান্ন বাহান্ন, এইখান থেকে বেচিনো, বেচতে বেচতে এখন গরু দাম আরো কমে গেছে ভাই, কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কমে গেছে। তো আজকে প্যাকেজের রেটটা কত রেখেছেন?
আজকে আপনার কাছে রেট রেখেছি ছেচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো
ছেচল্লিশ হাজার পাঁচশো। তার মানে পঞ্চাশের উপরের গরু এখন ছেচল্লিশ হাজারে চলে আসছে, ছেচল্লিশ হাজার পাঁচশো।
এখন ছেচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো পাঁচশো।
আচ্ছা, এটাই কি ফিক্স নাকি কিছুটা সুযোগ টুযোগ আছে?
এটা হালকা পাতলা আর কি, হালকা দিতে দিতে হবে আর কি।
হালকা পাতলা হয়তো বা কেউ আবদার করলে কিছুটা সুযোগ টুযোগ দেবেন। আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven double two six five nine two eight zero zero পাওয়া যাবে।
Zero one seven double two six five nine two eight zero, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। এখন বিষয় হচ্ছে কারো তো চাহিদা বেশি থাকতে পারে, গরু তো আপনার কাছে এই সাইজে গরু অল টাইম থাকে, যে কোনো সময় কেউ যদি এসে দাম দর করে কিনতে চায় কিনতে পারবে।
বেশি থাকলে গরু দেওয়া যাবে, আছে গরু বাসে ওয়াল টাইম থাকে, তাও নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।